আমরা ন্যাশনাল জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত দিয়ে আমরা আমাদের সূচনা শুরু করব। নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা, উচ্ছল চলরিত রঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। খুব সুন্দর জাতীয় সঙ্গীত বাচ্চারা গাইলো। জাতীয় সঙ্গীতের সাথে সাথেই আমাদের বাচ্চাদের এরপর মিষ্টিমুখ করা হবে। তারপর বাচ্চাদের লাড্ডু এবং লস্যি তাদের হাতে তুলে দেওয়া হবে। তারপর এদের প্রত্যেকের জামা প্যান্টের সাইজ মাপ নেওয়া হবে, কারণ আগস্টের পরেই সেপ্টেম্বর, সেপ্টেম্বরে আমরা সব কেনাকাটা করে নিই এবং অক্টোবরে এদেরকে আমরা পূজার আগেই আমরা জামা প্যান্ট এদের কাছে, নতুন বস্ত্র এদের হাতে আমি দিয়ে দিই।
সবাই খুশি আমাদের বাচ্চারা? তোমরা সব খুশি তো? পুজোর সব নতুন জামা পাবে, সবার মাপ নেওয়া হবে, খুশি তো তোমরা সবাই? বাহ, খুব ভালো লাগলো। আমরা এবারে সব মাপ নেব সবার, হ্যাঁ, সবার জামা কাপড় কেনা শুরু করে দেবো পুজোর।
Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ 15ই আগস্ট, তাই আজকে আমরা একটু পতাকা তুলব, বাচ্চাদের সাথে আনন্দ করব এবং নেতাজিকে মাল্যদান করব। এবং আমাদের মধ্যে উপস্থিত আছে বিশিষ্ট সমাজসেবী শ্রী সাবিস মাস্টার মহাশয়, আমার কাছের মানুষ, প্রিয় মানুষ। তিনি আজকে আমাদের দেশ স্বাধীন নিয়ে কিছু কথা বলবে, তারপর আমরা একে একে আমাদের পর্ব শুরু করব।
Rajkumar মণ্ডল, রাজকুমার মণ্ডল ছবিতে পুষ্প প্রদান অর্পণ করছেন।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! নেতাজি সুভাষ! নেতাজি সুভাষ! নেতাজি সুভাষ! বন্দে মাতরম!
এবার না, এবার শুরু করে দাও, দিয়ে দাও।
আমরা এই যে আজকে আমরা স্বাধীন, এই যে ভারতবর্ষের চরিত্র এটাই ছিল না। বিদেশিদের হাতে দীর্ঘদিন অত্যাচারিত হয়েছে এই ভারতবর্ষ। তাতে অনেক লড়াই, অনেক সংগ্রামের বিরাট ইতিহাস, ইতিহাস বলে শেষ করা যাবে না। যাই হোক, সময় অনেকটা অতিবাহিত হয়েছে। আমরা যখন জাতীয় পতাকা তুলি, 12টার আগে আমাদের শেষ করতে হয়। আবার ঠিক তেমনি সূর্য যখন অস্ত যায়, তার আগে পতাকাকে অর্ধনমিত করে দেয়। আজকে আমরা পূর্ণাঙ্গ স্বাধীন, কিন্তু তবুও বড় জিজ্ঞাসার চিহ্ন, হয়তো তোমরাও একদিন বড় হয়ে জিজ্ঞাসা করবে যে আমরা কিসের স্বাধীনতা পেলাম। আজকে এই স্বাধীনতার মধ্যেও দেখতে হচ্ছে।
এরপর আমাদের মাল্য দেবেন আমাদের সাথী ম্যাডাম, আমাদের প্রয়োজন গ্রুপের কর্ণধার এবং আমাদের সবসময়ের সঙ্গী সাথী ভৌমিক। সবাই একটু করতালি দাও। এরপর মাল্যদান করবেন আমাদের প্রয়োজন গ্রুপের বিশিষ্ট সমাজসেবক এবং বিশিষ্ট অতিথি আমাদের সম্মানীয় বন্ধু শ্রী সুশীল কুমার মণ্ডল। খুব সুন্দর। এরপর নেতাজিকে মাল্যদান করছেন আমাদের সবসময়ের সঙ্গী, কাছে না আসতে পারলেও দূরে থেকে যে ভালোবাসা পাঠায়, শুভেচ্ছা পাঠায়, সেই পার্বতী সাউ এখন নেতাজিকে মাল্যদান করছে। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের এখন লস্যি বিতরণ চলছে, যেহেতু প্রচণ্ড গরম। এরপর আপনারা আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, আমরা এইভাবে যেন চিরস্থায়ী এটাকে নিয়ে যেতে পারি এবং এইভাবে বাচ্চাদেরকেও আমরা শেখাতে পারি, ওরাও যেন ভবিষ্যৎ প্রজন্ম, ওরাও যেন এইভাবে সঠিক পদক্ষেপ নেয় মানুষের সাথে থাকার।